মা কইছে এই ডাব গাঙ্গে দিবার, আমি গাঙ্গে যাই দিয়ে আসি। কেমন গেলে দিম টেঙ্গা দি।
ওই পাগল, দাঁড়া দাঁড়া দাঁড়া।
ভাই, কি হইছে?
ওই পাগল, তুই কি করবো আইসা?
আমি এই ডাব গাঙ্গে দিবার লাগছি, আমার মা কইছে এই ডাব গাঙ্গে দিবার।
ও পাগল, এটা মানুষ দিবার আসলে গাঙ্গে দেয় না, আমার কাছে দেয়, আমি গাঙ্গে দিয়ে আসি।
ও ভাই, তোমার কাছে যাই তাহলে তো ভালো এলো, আমার আর কষ্ট করা লাগলো না। নাও।
ভালো এলো, পাগল একটু ভুলভাল বুঝাইলাম, বুঝে গেল। আচ্ছা দে দে, আমার কাছে দে, আর তুই বাড়ি যা।
ভাই, আপনি দিয়ে দিয়েন, আমি চলে গেলাম।
আরে এটা তুই কচি ডাব, গরম পড়তে ডাবটা খাই সে মজা হইব। যাই বাড়িতে খামু। হ্যাঁ? আরে আমি সহায় পারতেছি না, আমার সহায় গেলে না, আমি সহায় দেওয়া পারতেছি না।
মা কইছে গাঙ্গে স্নান করবে, গাঙ্গে স্নান করে আসি। কি লে ওই দেখি যাই তুই দেখি। আরে এটা ডাব আমি ওই বেটার কাছে দিলাম, ওই বেটা মনে হয় দেয় নাই, যাই আমি দিয়ে আসি। কি লে ওই বেটা কো? যাই আমি চেঙ্গা দি ওইয়া যাই বাড়ি চলে যাই, মানে এরকম দুইটা ডাব দিয়েছি, মা খুশি হইব।
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।